আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, মানুষ কি পশু হয়ে গেছে না? পশু হত্যা করে তো ক্ষুধার তাড়নায়, কিন্তু মানুষ মানুষ আরেকজনকে হত্যা করে হিংসা, অহংকার আর ক্ষমতার লোভে, যার জলজন্ত উদাহরণ হচ্ছে সোহাগ হত্যাকাণ্ড। কি নিকৃষ্টতম হত্যাযজ্ঞ হয়েছে। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি কেউ আরেকজনকে হত্যা করল, সে যেন পুরা মানব জাতিকে হত্যা করল। নাউজুবিল্লাহ। অর্থাৎ যেটা কেউ বানায়নি সেটা কেড়ে নিচ্ছে অবলীলায়। একজন মা হারাচ্ছে তার সন্তানকে, বোন হারাচ্ছে তার ভাইকে, আর হত্যাকারীরা ভেবে নিচ্ছে সে জিতে গেছে। এটাকে কি জিতা বলে? না, কখনোই না। অবশ্যই একদিন আল্লাহ তাআলার দরবারে এই হত্যার জবাব দিতে হবে। চলুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি, এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাই। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন এবং হেদায়েত দেয়। আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে যেন মিলেমিশে চলতে পারি।